নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে আমরা বন্ধুরা মিলে সবাই picnic করছি। এখন বাজে মর্নিং 10টা। তো এইগুলো হলো সব আমরা মায়েদের ফ্রেন্ড, যেহেতু বাচ্চাগুলো এখন স্কুলে আছে, বাচ্চাদের স্কুল আছে 9টা থেকে 12:30-এ ছুটি হয়। তো তার মধ্যে আমাদের এই টাইমের মধ্যে আমাদের মানে আমরা এনজয় করব আর picnic করব। তো বন্ধুরা, এখন বাজে মর্নিং 10টা। তো মানে সকালবেলা কোনো দোকানপাট খোলা থাকলেও সেরকম খাবার তাড়াতাড়ি করে বানায় না, তার জন্য আমাদের আজকের খাবার হচ্ছে luchi আর আলু ঘুগনি দিয়ে আজকে খাবো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো আর ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমরা অনেকগুলো রিলস ভিডিও বানাবো, নাচ করব, এনজয় করব, সেগুলো তোমরা দেখতে পাবে। তো সাথে থাকো শেষ পর্যন্ত বন্ধুরা।
দাওয়া করি, পেট ভোজনটা করি। ও মা, তুই কি করবি?
ব্লগ বানাবে।
এই তোর চেয়ার কোথায়?
না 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 না,
সবাই অ্যারেস্ট করে দিয়েছে বলছে ফাইন। আয় না, হয়ে যাবে, দুজন ঢুকে যাবো।
দাঁড়া, মাথাগুলো একটা চিরুনি ফিরুনি কিছু পেলাম না, হাতে করে করে নিয়ে চলে এসেছি।
খাওয়া দিচ্ছে।
হ্যালো,
দে পাতা দে, খেয়ে নি পাটাকসে।
খুব ভালো লাগছে কিন্তু, খুব ভালো লাগছে কিন্তু।
গ্লাস পরে খাবার খেতে বসেছি।
এই ভিডিওটা করে এডিট ফিডিট করে আমাকে একেবারে ইউটিউবে পাঠিয়ে দিবি।
ইউটিউবে
টাকা পিউ, এদিক থেকে ভালো উঠছে। তোরা বল কি করছিস তোরা এখানে?
ওখানে কি ভিডিও চালু
আমরা এখন luchi খাচ্ছি।
আমরা এখন luchi আমাদের এখন luchi দিয়েছে, লুচির সঙ্গে লঙ্কা দিয়েছে, লঙ্কার সাথে এখানে তরকারিটা পড়েনি, এবার পড়বে।
luchi নয়, খাওয়ার কথা ছিল, রে। আয় আগে খেয়ে নি, দাঁড়া।
পারছি, আমরা হাত পেতে আছি।
এই যে আমি স্টার্ট করে দিয়েছি। বলছে হাত পেতে আছি, ছাগল।
আর একটু দিলে পরে আর একটু বেশি খাওয়া হবে।
আমার এখনো পড়েনি, পড়বে।
আমার পড়ে গেছে, এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে।
নুন লাগবে।
কেমন কেমন হয়েছে?
ওর মামার দোকানে তরকারি। নুনটা একটু বেশি হয়ে গেছে।
প্রথমে কাকে অর্ডার দিয়েছিলে? কালু না কি বলছিলে?
কালু কাকু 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 কালু
খোঁজে গেছে তোকে, খোঁজে গেছে মেয়ে।
খোঁজবে না, খোঁজে যাবে না।
আমি ওই জন্য লজ্জায় ফোন করি।
আমার মনে হয় আমি বাবি করে।
তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন আমরা সবাই মিলে রিলস বানাবো ইনস্টাগ্রামে, ফেসবুকে, তার সাথে একটুখানি নাচ আর ডান্স হবে। আর আমি vlog video বানাবো, যেহেতু ইউটিউবে ছাড়বো। আর দেখো এখানে কে কীভাবে কোন গানে রিলস ভিডিও বানাবে। তো আমাদের এখানে একজন লিডার আছে, তো সে আমাদেরকে শিখিয়ে দিচ্ছে যে এই গানে এইভাবে রিলস বানাতে হবে, তো কোন গানে কিভাবে নাচ করতে হবে। তো এখানে আমাদেরকে শেখানো হচ্ছে যে এই গানে এইভাবে নাচ করলে ভালো হবে।
দারুণ লাগছে।
একজন অন্য কাজ করলে চারদিকে ফোনটা ঘুরিয়ে নিয়ে এরকম করে করবি কি ভালো লাগবে। এই যে দুনিয়া মিলো, এটা করবি কি এরকম?
ওই অন্যদিকে তাকাবি, ওই দেখ ফুল ছেড়ে কানে ঢুকিয়ে দিচ্ছে। চলো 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 চলো।
এই করবি কি? ওই ছবি ফবি তুলবো না বাবা, অনেক ছবি গ্যালারিতে আছে।
হ্যাঁ, ছবি আর তুলবো না, ছেড়ে দে।
তো আমরা এখানে একটা গানে আমরা রিলস ভিডিও বানাবো, তো কীভাবে নাচলে বেশি ভালো হয়, তো এখানে আমরা সবাই মিলে ডিসাইড করছি। তো দেখো এভাবে করলে এই গানটা মানে এই গানের নাচটা ভালো হবে। তো এখানে আমরা সবাই মিলে প্রথমে একটুখানি নেচে নিচ্ছি, তারপরে ইনস্টাগ্রামে রিলস ভিডিওটা বানাবো। মানে বন্ধুদের সাথে মজা করা আর এনজয় করাটাই ব্যাপারটাই আলাদা, মানে ভীষণ ভীষণ ভালো লাগে। বন্ধু মানে একটুক পাশে থাকা, বন্ধু মানে হাতে হাত রাখা, বন্ধু মানে অবুঝ অভিমানী তবুও বন্ধু কারণ বন্ধু জানি, বন্ধু মানে এলোমেলো পথ চলা, বন্ধু মানে বলা আর না বলা, বন্ধু মানে একটু বাড়াবাড়ি, তাই তো তুমি নেই বলে চোখ ভারী, বন্ধু মানে আড়ি আড়ি। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে দুটো নায়িকা রিলস ভিডিও শ্যুট করছে ইনস্টাগ্রামের। তো সবাই মিলে আমরা ভিডিও বানাচ্ছি, রিলস ভিডিও শ্যুট করছি, আরও আমাদের ডান্সের প্রোগ্রাম আছে, ডান্স করব সবাই মিলে। তো বন্ধুরা তোমরা সাথে থাকো আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সবার ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা দেখো এখানে সবাই মিলে ইনস্টাগ্রামে ভিডিও শ্যুট করছে। তো আমাদের একটু পরে ডান্স শুরু হবে, আর আমি কিন্তু নাচ করতে পারি না, তবুও নাচ করতে ভীষণ ইচ্ছা করে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, সাথে থাকো।
ও নাচবে না, ও ব্লগই পড়ে যাবে। সব নাচবে। নাচের গান ভালো লাগে ভাই, নাচের গান। এইটা এটা নাচের গান না। কি দেবো বল? যে কোন গানটা বলবি দিয়ে দেবো। তোর মাকে ভিডিও কলটা করে দে, আমি দেখি।
তুই ধর না।
লাফানো ছাড়া কি নাচবো?
হাত দিয়ে একটু ঘুরি।
বন্ধুরা দেখো আবার এখানে রিলস ভিডিও বানানো শ্যুট চলছে, এখনও শেষ হয়নি।
না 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 না, ওটা ঢট হয়ে গেছে, কিছু একটা কর।
এটা করলে বেশি ভালো লাগবে। ওটা করলেই ভালো লাগবে।
তোমার হাতে, তোমার হাতে
যা খুশি হোতা হে ফির ভি না বা এরকম এই দুজনে দুজনে মুখোমুখি, এই দেখ, এই দেখ, হ্যাঁ যেটা খুশি, যেটা করবি নরমালি।
হোতা এরকম হাতে এই দেখ, দেখিয়ে দিচ্ছি। এই দেখ, দেখ।
আমরা কিন্তু আজকে ভীষণ এনজয় করেছি, খুব মজা করেছি। তো বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যে কোনো আমি নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত থাকলো। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই বন্ধুরা।